আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি কন্ট্রোলারের কিছু সেটিংস দেখাবো এবং তাপ এবং আর্দ্রতা, এটা আসলে অনেকেই বুঝতেছে না, তাপ আর্দ্রতা দুটা জিনিস গুলায় ফেলায় এবং তাপের জায়গায় আর্দ্রতা, আর্দ্রতার জায়গায় তাপ এভাবে সেট করে, সেক্ষেত্রে ডিমের অনেক সমস্যা হয় এবং অনেকের অনেক ক্ষেত্রে বাচ্চায় ফুটে না। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আমি দেখাবো যে তাপ আর্দ্রতা কোনটা এবং সেটিংসটা বাড়ানো কমানোর ক্ষেত্রে পুরো ভিডিওটা। আমাদের এই কন্ট্রোলারে এই মুহূর্তে আমরা যে যেটা সেভ রাখছি, যে নিচে দেখবেন সাঁইত্রিশ পয়েন্ট সাত, এটা হচ্ছে সেভ তাপমাত্রা। এটা কিন্তু এখানে আপনি যা সেভ করবেন এটা নিজে নিজে কমবেও না বাড়বেও না। আর এই পাশে ষাট, এটা সেভ আর্দ্রতা, এটাও তাই, আপনি যা যত সেটিংস রাখবেন ঠিক এটা অতই থাকবে, কমবেও না বাড়বেও না। এটা মূলত আমরা যখন সেটারে ডিম থাকে, ডিমটা যখন টার্নিং করে ঘুরে, অর্থাৎ ফুটা তিন দিন আগ পর্যন্ত যেখানে আমরা রাখি, ওই ওখানে ডিম থাকাকালীন সময় আমরা আর্দ্রতা সেভ রাখবো আমরা ষাট, এটা ষাট রাখবো। আর এটা হচ্ছে বর্তমান আর্দ্রতা, ভিতরে এখন এই আর্দ্রতাটা অবস্থান করতেছে ছত্রিশ দেখাচ্ছে, কারণ ভিতরে কোনো পানি টানি কিছু দেওয়া নেই, তাই আর্দ্রতা একটু কম দেখাচ্ছে। আর এটা হচ্ছে বর্তমান তাপমাত্রা, এখন এই তাপটা ভিতরে আছে সাঁইত্রিশ পয়েন্ট দুই, ঠিক আছে, এখানে একটা পয়েন্ট আছে দেখবেন, ফোটা আছে সাঁইত্রিশ পয়েন্ট দুই, এটা বর্তমান তাপ, এই তাপটা এখন ভিতরে আছে। তা আপনারা গুলায় ফেলান তাপ আর্দ্রতা, অনেকেই এটা অতিরিক্ত বেশি সেভ করে রাখেন, সেক্ষেত্রে তাপ অতিরিক্ত হলে ডিমের সমস্যা হয়, অথবা আপনারা আর্দ্রতা এখানে সেভ করে রাখছেন ঠিকই যা লাগে, কিন্তু বর্তমান আর্দ্রতা যখন অনেক কমে যায় এটা খেয়াল করেন না। আপনাকে খেয়াল করতে হবে যে ডিম যখন সেটারে থাকবে, উপরের ট্রেতে যেখানে ডিমটা ঘুরে ওখানে যখন থাকবে তখন আর্দ্রতা আমরা সেভ করব ষাট, এবং বর্তমানটা অবশ্যই খেয়াল করবো আমাদের এখানে কত আছে। এটা কিন্তু ফিক্সড থাকবে না, এই দুইটাই ফিক্সড থাকবে না, কমবে বাড়বে। এটা যেমন সাঁইত্রিশ পয়েন্ট সাত আসছে, এখানে সাঁইত্রিশ পয়েন্ট দুই হইলো, ভিতরে লাইট জ্বললো, আস্তে আস্তে বাড়তে বাড়তে যে ছয় আসছে আবার সাথে গেলে অফ হয়ে যাবে। তার মানে এটা একুরেট এক জায়গায় ফ্রিজ হয়ে থাকবে না, কমবে বাড়বে। যে সাঁইত্রিশ পয়েন্ট সাত হইলো লাইট অফ হয়ে গেছে ভিতরে। আর এখানে আর্দ্রতার ক্ষেত্রেও তাই, এখানে আমরা যা সেভ করব এটা আপ ডাউন করবে। এখানে ষাটে গেলে আর্দ্রতা তৈরি যে ডিভাইসটা আমাদের হিউমিডিটি ফায়ার যেটা বলি আমরা, ফায়ার, এটা পানিতে যে দেই কুয়াশা তৈরি করে, এই ডিভাইসটা কুয়াশা তৈরি করে। যদি কুয়াশাটা ঠিকমতো হয় তাহলে আমাদের এখানে ষাট সেভ আছে, এখানে ষাট গেলে বন্ধ হয়ে যাবে, এই ডিভাইসটা বন্ধ হয়ে যাবে। আবার ষাটের থেকে পঞ্চান্নে আসলে অর্থাৎ পাঁচ কমে আসলে আবার অন হবে। এইটাও সবসময় এক এক জায়গায় থাকবে না, ফিক্সড থাকবে না, ওটা কমবে বাড়বে। এখন আমরা এখানে ষাট সেভ করছি, এটা ষাট ষাটের উপরে হতে পারে, ষাট বাষট্টি যেতে পারে। যখন বাচ্চা ফুটে তখন আর একটু বাড়ে। যেমন হ্যাচিং টাইমে আমরা যেটা বুঝাইলাম যে উপরে যখন ডিম থাকবে সেটারে তখন আর্দ্রতা সেভ রাখবো ষাট, আর বর্তমানটা খেয়াল করব পঞ্চান্ন ষাটের কাছাকাছি থাকবে। যখন আবার ডিম হ্যাচারে দেব, বাচ্চা ফুটার ক্ষেত্রে যেই জায়গাটা আমরা রাখি নিচে, ওখানে যখন দিব তখন কিন্তু আমরা একটু খুলে দেখাই, এটা আসলে প্যাকেট হয়ে গেছে, চলে যাবে কুরিয়ারে। এই লাল ট্রেতে যখন দেব, এটা হ্যাচার সেটার হ্যাচার একই বডিতে যেটা, এটা আমি বোঝাচ্ছি, ঠিক আছে, আশা করি বুঝতেছেন। সেটার হ্যাচার একই বডিতে যেটা আমি বোঝাচ্ছি, আর যখন আলাদা হবে সেটার হ্যাচার আলাদা, সেক্ষেত্রে আমরা আলাদা আলাদা সেট করে দিই, আপনার কোনো প্রোগ্রাম চেঞ্জ করতে হয় না। অর্থাৎ এখান থেকে সেটার থেকে ডিম যখন নিচে দিবেন তখন কি করবেন, শুধু আর্দ্রতা বাড়াবেন। এটা আমরা স্ট্যান্ডার্ড একটা আর্দ্রতা দিয়ে দিই সেভেন্টি ফাইভ, কেউ আশি দেয়, নব্বই দেয়, এটা যার যার মানে পছন্দ, কিন্তু আমরা পঁচাত্তর দিই। প্রথম দিকে সেটারে ডিম থাকাকালীন সময় ষাট রাখবো, ডিম ফুটার তিন দিন আগে যখন হ্যাচারে দেব অবশ্যই ডিমটা ক্যান্ডেলিং করে নেবেন। আর আমার চ্যানেলে ক্যান্ডেলিং এর ভিডিও আছে কিভাবে ক্যান্ডেলিং করতে হয়, আমরা আমি এটার এই এই ভিডিওর ডেসক্রিপশনে ওই লিঙ্কটা দিয়ে দেবো কিভাবে ক্যান্ডেলিং করে, এই ভিডিওটা দেখে নেবেন। ডিম চেক করা, ডিম প্রথম পাঁচ থেকে সাত দিন একবার চেক করবেন, এবং যখন হ্যাচারে দিবেন তখন ফাইনাল চেক করবেন আমার এই ডিমটাতে বাচ্চা আছে কিনা। মানে যেটাতে বাচ্চা নেই এই ডিমটা ভিতরে রাখার কোনো মানে হয় না, এটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে আর্দ্রতা বাড়াবো, এখানে চারটা বাটন আছে। প্রথমটা সেট লেখা, আর দ্বিতীয়টা হচ্ছে আপ তীর চিহ্ন, মানে উপরের দিকে বাড়বে, এটা চাপ দিলে বাড়বে। নিচেরটা হচ্ছে ডাউন তীর চিহ্ন, এটা চাপ দিলে কমবে, শেষেরটা ওকে। তখন আমরা সেটে চাপ দেবো, প্রথম বাটনটা একটা চাপ দিলে এখানে তাপের অপশনটা আসবে, এটা কমানো বাড়ানোর ক্ষেত্রে। এটা আমাদের কোনো করতে হবে না, এটা ঠিকই থাকবে, এটা কমানো বাড়ানোর প্রয়োজন নেই। তখন আমরা কি করব, ওকে দিয়ে দেবো। ওকে দিলে এই যে এই সাইজ অপশনটা আসবে, এবার সে আর্দ্রতা আসবে। এখন সেভ আছে সিক্সটি, ষাট। তা আমরা কি করবো, ডিম হ্যাচারে দিলে আর্দ্রতা বাড়াবো। এই যে দ্বিতীয় বাটনটা উপর থেকে দ্বিতীয় বাটনটা চাপ দিয়ে ধরেও করতে পারেন, আবার এক এক করে চাপ দিয়ে বাড়াইতে পারেন। আমরা পঁচাত্তর করবো, পঁচাত্তর করে ওকে দিয়ে দেবো। পঁচাত্তর সেভ হয়ে গেল।
এরপরে ওই হিউমিডিটি ফায়ার চললে এই জায়গাটা এটা পঁচাত্তর চলে আসবে। এখন বাচ্চা ফুটে বের হওয়ার পরে আপনি আর্দ্রতা আবার আগের জায়গায় নিয়ে আসবেন ষাটে, আবার সেটে চাপ দেবেন, ওকে দিবেন, এবার ডাউনটা দিয়ে কমাবেন, আবার সেটে চাপ দেবেন, ওকে দিবেন, এবার ডাউনটা দিয়ে কমাবেন, উপর থেকে তিন নাম্বার, আবার ষাট হয়ে গেল। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের দেশে বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে, শীতকালে আর্দ্রতা কম থাকে। কারণ বর্ষাকালে আমাদের আর্দ্রতা, আমাদের ধরেন সেটারে ডিম আছে, আর্দ্রতা দরকার ষাট, কিন্তু বর্ষাকালে নর্মাল আর্দ্রতা সত্তর পঁচাত্তর চলে যায়। তখন আমরা কি করব, এখানে যদি ষাট সেভ রাখি, উপরেরটা যদি দেখি পঁয়ষট্টির উপরে গেছে, সত্তর গেছে, আমরা পানি সরাই ফেলবো, পানি রাখবো না এবং এই ডিভাইসটাও দিব না। আশা করি বুঝতে পারছেন। আরো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এটা বুঝাই দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।